হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন হচ্ছে সময় 10টা 10:30। আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে সোজা বাইরে চলে এসেছি, ব্রাশ করবো। ব্রাশ করার পর ভেতরে গিয়ে হচ্ছে চা খাবো। আসল কথা, রাত্রেবেলা দেরি করে ঘুমোই, তো সকালবেলা দেরি করে উঠি। মারা সবাই হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি উঠে ওদের টিফিন ফিফিন সব কিছু হয়ে যায়, আর আমি ঘুম থেকে উঠি দুপুরে লাঞ্চের টাইমে। তো যাই হোক, ভেতরে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে না সরি, ভেতরে গিয়ে চা খাবো। চা খাওয়ার পরে হচ্ছে লাঞ্চ করব, তারপর যাবতীয় যা কাজ শুরু করে দেবো। তো মাকে বললাম, মা তোমাদের খাওয়া দাওয়া শেষ করে তোমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়ো, তাহলে তোমরা শুয়ে পড়লে আমার কাজ করতে সুবিধা হবে। তো মা বললো ঠিক আছে, অনেক তাড়াতাড়ি উঠেছি আর হচ্ছে সকালবেলা শুয়ে যাব। কিন্তু মা আমাকে বলছে তোকে কোনো কাজ করতে হবে না, আমার সময় মতো আমি করে নেবো। কিন্তু না, আমি এখন দেরি করে ঘুম থেকে উঠেছি, আবার এক্ষুনি খাবো, স্নান করবো, দিয়ে শুয়ে পড়বো। শুয়ে শুয়ে কী করবো? শুয়ে শুয়ে তো ফোনই ঘাঁটবো, তাই না? কোনো কাজ নেই, তার থেকে ভালো রান্নাঘরের যে কাজগুলো আছে সে কাজগুলো শেষ করে ফেলি। তো সেই কাজগুলোই করব। তো এদিকে হচ্ছে মা আমাকে ভেন্ডিটা দিল, বলছে ভেন্ডিটা ধুয়ে দে না, ভেন্ডিটা গোটা গোটা ধুয়ে কাটতে সুবিধা হয়। আর হচ্ছে যদি ভেন্ডিটা আগে কেটে নিই তারপর ধোই, তাহলে হচ্ছে ভেতরে একটা কেমন লালা টাইপের জিনিস আছে, ওই জিনিসটা বেরিয়ে চারদিকে হয়ে যায়। আর সকালবেলা বাবা চলে গেছিলো বাজারে, বাজার থেকে বাবা শুশনি শাক নিয়ে এসছে। আর এই যে দরজার সামনে আলোতে বসে বসে আমি শুশনি শাকটা বেছে নিচ্ছি। এখানে বেশ ভালোই সূর্যের আলো পড়ে, আর সূর্যের আলোতে পাত মানে শাকে যা ছোটোখাটো পোকামাকড় ঘাস টাস যা আছে ভালো করে দেখতে পাবো। ভেতরে কারেন্টের আলোতে এত ভালো করে দেখা যায় না। তো যাই হোক, সেই জন্য আমি দরজার সামনে বসেছি শাকটা বাছতে। আর বাবাকে আমি বললাম, বাবা তুমি আজ থেকে আর শুশনি শাক নিয়ে এসো না, কারণ এখন তো বর্ষার দিন, বর্ষার দিনে হচ্ছে মাঠ ঘাট নদী নালা পুকুরে সব জল থই থই করছে। আর এই শুশনি শাকগুলো পুকুরের ধারে ধারে হয়, না হলে জমিনে হয়, অনেকে চাষ করে। তো চাষ করলেও কী হবে না, এখন তো বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে শাক পুরো ডুবে যাচ্ছে। আর শাক ডুবে গেলে কী হচ্ছে, শাকের তলায় এসে ছোটো ছোটো সেই ঝিনুক শামুক ওগুলো এসে লেগে যাচ্ছে এবং অনেক ধরনের পোকামাকড় এসে লাগছে। মানে শাকগুলো মোদ্দা কথা এখন জলে হচ্ছে ডুবে যায়, আর শাক ডুবে গেলে শাকের গায়ে অনেক পোকামাকড় এসে লেগে থাকে। সেই জন্য বাবাকে বললাম, বাবা তোমাকে আর হচ্ছে শুশনি শাক আনতে হবে না, এখন বর্ষার দিন শাক যেখানেই হোক না কেন শাক জলের মধ্যে ডুবে যায় এবং শাকে অনেক নোংরা জিনিস আজে বাজে পোকামাকড় চলে আসে। আর ওগুলো যদি ভালো করে না বেছে কেটে কুটে খেয়ে নিই, ওগুলো সোজা যায় পেটের ভেতরে। সেই জন্য বাবাকে বললাম এখন আর শুশনি শাক আনতে হবে না, পরে যদি বর্ষা থেমে গেলে পাওয়া যায়, জল কমে গেলে, মানে জল যখন চারিদিকে জলগুলো যখন টেনে যাবে তখন যদি পাওয়া যায় তখন তুমি নিয়ে এসো। বাবা বললো ঠিক আছে। আর আমি মানে আনবো না। আর সবথেকে বড়, আমি কদিন ধরে শুশনি শাক খাবো, শুশনি শাক খাবো, সেই জন্যই বাবা আমার জন্যই শুশনি শাকটা নিয়ে এসেছে। আর আজকে যে শাকটা বাবা নিয়ে এসেছিলো না, ওই শাকটা বেশ বড় বড় ছিল, বাছতে কোনো অসুবিধে হয়নি। তো শাক ডাক বেছে টেছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে মাকে দিলাম। মা এখানে শাক ভাজবে, শাকটা ভাজা হওয়ার পরেই আমি খাবো। এক কাপ চা খেয়েছি আর দুটো বিস্কুট খেয়েছি, আর তারপরে এখন ভাত টাত খাবো। ভাত টাত খেয়ে নিয়ে মা বাবা সবার সঙ্গে বসে খাবো। তারপর হচ্ছে মারা শুয়ে রেস্ট করবে আর আমি আমার কাজ করবো। মাকে বলেছি, মা তুমি না শাকটা বেশ রসুন দিয়ে কড়া কড়া করে ভেজো, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে কড়া কড়া করে ভাজলে বেশ ভালো লাগবে। এর আগের দিন বাবা যে শাকটা নিয়ে এসেছিলো সেই শাকটা আমি ভালো করে ভাজতে পারিনি, অনেক নুন দিয়ে দিয়েছিলাম, ভালো টেস্ট লাগেনি। তাই আজকে মাকে বললাম কড়া রসুন দিয়ে ভাজবে। জানেন ডাল হয় না, ডালেও কিন্তু রসুন দিয়ে, মানে ডাল যদি রসুন দিয়ে ছোঁকা হয় বা সাঁতলানো হয় তাহলেও কিন্তু আমার বেশ ভালো লাগে। অনেকের হয়তো রসুন দিয়ে ডালটা পছন্দ নয়, কিন্তু আমার রসুন দিয়ে ডালটা বেশ ভালো লাগে। এদিকে হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে কী কী আছে চলুন একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আছে কুঁদরি ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে একটা মাখা মাখা হয়েছে, আর এখানে হচ্ছে মাছ টমেটো দিয়ে এটাও মাখা মাখা হয়েছে। আর মা ডালও বানিয়েছে, কারণ ডাল তো আমাদের প্রত্যেক দিনের খাদ্যের তালিকায় থেকেই থাকে, কারণ ডাল হচ্ছে বাবার ভীষণ পছন্দ। তবে আজকে ডালটা অনেকটা পাতলা হয়ে গেছে, বাবার কিন্তু পাতলা ডাল পছন্দ নয়, বাবার যেন বেশ ঘন ঘন ডাল হয়। আর বাবা তো ডাল পছন্দই করে, সেই জন্য বাবার জন্যও ডাল বানিয়েছে। এবং প্রত্যেক দিন ত্রিশানবাবুকে আর কিট্টুবাবুকে মা ডাল খাওয়ায়। আর এখানে হচ্ছে গরম গরম ভাত হয়ে গেছে, আর ভাতের মধ্যে হচ্ছে মা আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। আমাদের কিট্টুবাবুকে হচ্ছে অনেক সময় আমাদের কিট্টুবাবু মাছ ডিম খেতে চায় না, ঠিক আছে, ফেলে দেয়, মুখে দিলেও ফেলে দেয়। যেদিন মা দেখে যে কিট্টু আজকে মাছ ডিম খেতে চাইছে না, তাহলে মা ওই দিন কী করে, ডাল আর আলু সেদ্ধ দিয়ে কিট্টুকে ভাত খাইয়ে দেয়। সেই জন্য প্রত্যেক দিন হচ্ছে মা ভাতে একটা করে আলু দিয়ে রাখে। যদি কিট্টুবাবু আলু সেদ্ধ দিয়ে ভাত খায় তাহলে ভালো, আর যদি না খায় অন্য কিছু দিয়ে সবজি টবজি দিয়ে খায় তাহলে হচ্ছে আলু সেদ্ধটা আমি খেয়ে নিই। তো এই যে শাক ডাক মা ভেজে আমার থালা, ভাতের থালা একদম রেডি করে দিয়েছে। এখন হচ্ছে আমি খাবো। শাকটা মুখে দিয়ে দেখলাম বেশ ভালো লাগলো। আর একদম মা সত্যি মাকে যেমনভাবে শাকটা ভাজতে বলেছিলাম মা সেই ঠিক ওইভাবেই ভেজেছে। তো শাকটা খেয়ে মনটা একদম খুশি খুশি হয়ে গেল, বেশ ভালো লাগলো শাকটা। এদিকে আমি খাচ্ছি, আমাদের কিট্টুবাবুর অনেক আগেই খাওয়া হয়ে গেছে, বাবারও অনেক আগেই খাওয়া হয়ে গেছে। বাবা হচ্ছে সকালবেলা রুটি আর ডাল খেয়েছে, মানে এখন তো ওদের লাঞ্চের টাইম হয়নি, লাঞ্চের টাইম হয়েছে শুধু আমার আর ত্রিশানবাবুর। আমাকে এদিকে ভাতটা দিয়ে দিল মা, তারপরে হচ্ছে ত্রিশানকে বললো দাদুভাই খাবে? ত্রিশানবাবু বললো যে হ্যাঁ খাবো, সেই জন্য ত্রিশানবাবুকে এখানে খাওয়াচ্ছে। আর আমাদের কিট্টুবাবু খাওয়া তো শেষ হয়ে গেছে, কিট্টুবাবু চুপচাপ বাবার কাছে শুয়ে আছে। তো এদিকে ত্রিশানবাবুকে মা খাওয়াতে শুরু করলো। বাপরে বাপ, দেখুন মুখটাকে কেমন করছে, তার মানে হচ্ছে ওর সবজি পছন্দ হয়নি। আসল কথা ত্রিশানবাবু না ভেন্ডি কুঁদরি এগুলো খেতে চায় না।
ঈশানবাবু এমনিতেই মানে সবজি খেতেই চায় না, প্রত্যেক দিন হচ্ছে ওকে মাংসের ঝোল দিলেই হবে। মাংসের ঝোল আবার মাংস দরকার নাই, মাংসের এক বাটি ঝোল আর একটা আলু হলেই ওর খাওয়া হয়ে যায়। তো সবজি টবজি খেতে চায়নি, সেই জন্য মুখের ভেতরে সবজি ডাল টাল দিয়ে ভাত মাখিয়ে দিতে মুখটা একদম ঘুরিয়ে দিল। তারপর কিট্টুবাবুকে আমরা যখন খাচ্ছিলাম, কিট্টুবাবু খাটে বাবার সঙ্গে বসেছিল, ওকে বললাম বাবা তুমি একটু ভাত খাবে, এসো আমি তোমাকে একটু ভাত খাইয়ে দিই। ও বলছে না খাবো না। আসল কথায় ও এক্ষুনি খেয়েছে তো ওর পেটটা ভর্তি আছে, সেই জন্য ও খেতে চাইছে না। তো এখন খাওয়া দাওয়া শেষ করে কাজ করতে হবে। স্নান করিনি আমি, আগে সব কাজ শেষ করব তারপরে হচ্ছে স্নান করব। কারণ স্নান করে যদি কাজ করতে শুরু করি তাহলে গোটা গা নোংরা হয়ে যাবে, ভিজে যাব, তারপরে আমাকে আবার স্নান করতে হবে। তার থেকে ভালো না স্নান করে স্নান করার আগে সব কাজ শেষ করে গিয়ে স্নান করব। কাজ করতে করতে ভিজে যায় না, তখন না গোটা গাটা যেমন কেন নোংরা নোংরা হয়ে গেছে মনে হয়, সেই জন্য দুবার। আর এমনিতেও রাত্রেবেলা কাজ শেষ করে স্নান করে ঘুমোই, দিনের বেলা যদি হাফ কাজ করে স্নান করি তারপর আবার স্নান করি তাহলে দুবার তিনবার স্নান হয়ে যাবে, আর এমনিতে শরীরও খারাপ হয়ে যাবে। আর কদিন ধরে শরীরটা না একটু খারাপ খারাপ লাগছে, গলাটা যেন খুসখুস করছে, কেমন যেন একটু জ্বর জ্বর ভাব লাগছে। তো একটা করে প্যারাসিটামল খাচ্ছি, প্যারাসিটামল খাওয়ার পরে একটু শরীরটা ফ্রেশ লাগছে, তখন আবার কাজ শুরু করছি। তো ওয়েদারটা খারাপ, আমি দেখলাম অনেক বাচ্চা কাচ্চার জ্বর হচ্ছে, বড়দেরও অনেকের জ্বর হচ্ছে। এই দুবার তিনবার স্নান না করে আমারও আবার জ্বর না হয়ে যায়। তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাবতীয় যা কাজ আছে সেই কাজগুলো করব। ভালো করে আজকে ফিনাইল দিয়ে সাবান গুঁড়ি দিয়ে রান্নাঘরটা ভালো করে মুছবো, মেঝেগুলোও মুছবো। আসল কথা একবার মেঝেগুলো মোছার পর না 2-3 মিনিট পরেই যেন কেমন যেন মনে হয় নোংরা হয়ে যায়। এত ভালো করে সাবান গুঁড়ি ফিনাইল সব দিয়ে মুছি, 2 মিনিট পরে যেন মনে হয় আরও নোংরা হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু ভালো করে সময় দিয়ে বেশ কাজ টাজ করবো। আর এদিকে খাওয়ার পরই কাজ করছি, খাওয়ার পর কাজ করলে আমার অনেক ভালো লাগে। কেন বলুন তো, খাওয়ার পর কাজ করলে না মনে হয় যে খাবারগুলো হজম হয়ে গেছে, আর মানে কষ্ট করে আলাদাভাবে হজম করতে হয় না। খেয়ে নিয়ে কাজ করতে বেশ ভালোই লাগে আমার। তাহলে মনে হয় যে আমি যেগুলো খেয়েছি আমার পেটের ভেতরে যে খাবারগুলো আছে কাজ করতে করতে ওগুলো হজম হয়ে যায়। নাহলে খাওয়ার পর যদি শুয়ে পড়ি না তাহলে কেমন যেন পেটটা ভারী ভারী লাগে, মনে হয় যেন পেটটা ফুলে গেছে। সেই জন্য এবার থেকে রাত্রেবেলাও খাওয়ার পর কাজ শুরু করি আর দিনের বেলাও খাওয়ার পর কাজ শুরু করি। এই কাজগুলো শেষ করে আমি আবার শ্যাম্পু করব। শ্যাম্পু না করলে হবে না, কারণ আজকে বাথরুমটাও একটু পরিষ্কার করার আছে, বাথরুমটা পরিষ্কার করে নেব, তো শ্যাম্পু করব। তো জানি না স্নান করতে করতে 2টো 2:30 3টে 4টেও বাজতে পারে। তো দেখুন দেখতে দেখতে রান্নাঘর কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে গেল, একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বাসন টাসন যাবতীয় যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। এদিকে নিচের তাকে কী বলে মশলার কৌটাগুলো এলোমেলো হয়েছিল, ও কৌটাগুলোকেও গুছিয়ে নিই। যাবতীয় যেখানে যা জিনিস আছে, যা এলোমেলো হয়ে আছে, যেখানে যা পড়ে আছে সব কিছুকে গুছিয়ে নেবো। আর সব নোংরা জামা কাপড় কাচবো এবং ঘরটাও সব ভালো করে পরিষ্কার করে দেবো। এই যে আমার সব উপরের গ্যাস মোছা কৌটা গুছানো হয়ে গেল। এবার রান্নাঘরের মেঝেটা মুছবো। মেঝেটা ভালো করে একটু সাবান গুঁড়ি দিয়ে মুছে নিই, নাহলে ওই যে বললাম কেমন যেন মোছার পর এক্ষুনি মুছবো, 2 মিনিট পরে আবার যেন মনে হবে তেল চিটচিট করতে থাকে।
তো এই যে মা বাবা সবাই খাওয়া দাওয়া করে, আর এখানে হচ্ছে মানে টেবিলটা এঁঠো হয়ে পড়ে আছে, টেবিলটাও মুছে নিই, বাসন টাসন সব ধুয়ে টুয়ে নিয়েছি, টেবিল টেবিল মুছে দিয়ে এখন সোজা যাবো বাথরুমের ভেতরে, জামা কাপড় কাচবো, বাথরুম পরিষ্কার করব আর স্নান করব। সবাই হচ্ছে কিন্তু শুয়ে পড়েছে, কিট্টুবাবু, কিষানবাবু, মা, ওরা এখন ওদের এক ঘুম মনে হচ্ছে হয়ে গেল। আর আমি একা জেগে আছি। একা বেশ এদিক ওদিক ঘুরে ঘুরে কাজ করতে বেশ ভালো লাগে, সেই জন্য দুপুরবেলা সব কাজ মানে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কাজ করি, আর রাত্রেবেলা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই যখন ঘুমোয় তখন কাজ করি। তো এই যে ভেতরটা মুছে নিয়েছি, ভেতরটা মুছে বাইরেরটা এলাম, এবার রান্নাঘরটা মুছে নিয়ে এখন সোজা যাব স্নান করতে। তো কটা বাজে বলুন তো? এখন কিন্তু 3টে 3:30 মতো বেজে গেছে। তো দেখতে দেখতে রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এই যে নিচে ছেঁড়া বেডশিটটা পড়ে আছে, এটা পা মোছার বেডশিট। বাথরুম থেকে জল বেরোয় তো, স্নান করলে জল পড়ে যায়, সেই জন্য বাথরুমের সামনে একটা ছেঁড়া বেডশিট দেওয়া মানে দিয়ে রাখলে জলটা ওখানে আটকে দেয়। তো ওই ছেঁড়া বেডশিটগুলো কাচবো। আর সব কাজ শেষ হওয়ার পর এখন বিকেল হয়েছে, চা নিয়ে বসে গেছি। এই যে দেখুন আমার চুল টুল কিছুই শোকেনি, এখানে কিট্টুবাবুকে কোলে নিয়ে বসেছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।